রোজগারের আশায় ভিন রাজ্যে কাজে গিয়ে অসুস্থ হয়ে নিহত এক পরিযায়ী শ্রমিক। নাম আইনুল শেখ, বাড়ি সাগরপাড়ার খয়রামারি এলাকায়। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। দেহ ফেরত আনার সামর্থ্য ছিল না পরিবারের লোকদের। গ্রামবাসীরা চাঁদা তুলে দেহ আনার ব্যবস্থা করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রোজগারের আশায় ভিন রাজ্যে কাজে গিয়ে অসুস্থ হয়ে নিহত হলেন এক পরিযায়ী শ্রমিক। নাম আইনুল শেখ, বাড়ি সাগরপাড়া খয়রামারি এলাকায়। কেরালায় চাষবাসের কাজে গিয়েছিলেন তিনি। বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। সকালে স্ত্রী ফোনে আইনুল শেখের নিহত হওয়ার খবর পান। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। বাড়িতে তিন নাবালক সন্তান, রোজগারের কেউ নেই। স্ত্রী সাহিনা বিবি সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।
উনি আমাকে কিছু জিজ্ঞাসা বলেনি খো, একটা কথাই বলেছিল যে মাথাতে হলো যে কিছু হয় না, আমার মাথায় প্রবলেম করছে, মাথাতে আমার ঘাম জমেছে, এই বলে ওষুধ খেয়েছি। হ্যাঁ, সোমবারের দিন সকাল 6টার সময় আমি ফোন করেছিলাম, দিয়ে বললো যে আমি সুদানু কি করছো? বললো যে আমি কাজে বেড়াইছি, চায়ের দোকানে চা খাচ্ছি, চা খাইয়া মালিকের বাড়ি যাব, তাই বললো। না বলছি তোমার মাথা কমেছে? বললো হ্যাঁ কমেছে, তাই বলেছে, একটুই বলেছে। সকাল 6টার সময়।
স্বামী আর নাই? কে জানালো?
আমি ফোন করে জানিয়েছিলাম। বলেছিল ভোটের টাইমে আসবো, তাই বলেছিল। সংসার চালানোর মতন পরিস্থিতি নাই আমার, আনার জন্য ব্যবস্থা করবো সরকার, আমার কাছে পরিস্থিতি নাই।
দেহ ফেরত আনার সামর্থ্য ছিল না পরিবারের লোকজনদের। গ্রামবাসীরা চাঁদা তুলে দেহ আনার ব্যবস্থা করেন। ঘটনা খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন কলকাতা থেকে দেহ আনার জন্য।
কত বছর ধরে? 10-12 বছর থেকে করে।
কি হয়েছিল?
সরকার যদি একটু সহযোগিতা করে তাহলে আমার সুবিধা হবে। হ্যাঁ, আমরা ব্যবস্থা করছি তবে।
মানে সহযোগিতা করার কথা বললো।
হ্যাঁ, একটা মারা গেল, বড়টাই মারা গেল। এখন তিনটে ছেলে ধরেন।
তাহলে কি চাইছেন?
এখন যদি সরকার একটু সাহায্য করে তাহলে আমার সুবিধা হয়।
আনারুল ইসলাম, পিতা জাব্বার, দীর্ঘ 10 বছর যাবৎ কেরালায় কাজ করে, পরিযায়ী শ্রমিক হিসাবে ওখানে থাকে। আনারসের কাজকাম বা বিভিন্ন রকম সব শুনতে পেলাম, খুব দুস্থ ফ্যামিলি এবং কলকাতা থেকে আনার জন্যে আমরা ব্লক নেতৃত্ব এবং আমাদের মাননীয় বিধানসভার বিধায়ক জলং আব্দুর রাজ্জাক মহাশয়ের সঙ্গে পরামর্শ করে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আমরা করেছি, সেগুলো পাঠাবো। সেগুলো যতটা সাধ্যমতো তারা পাবে এবং আমরা আছি পঞ্চায়েতে এবং ঊর্ধ্বতন নেতৃত্বর সঙ্গে আমরা পরামর্শ করে যতটা সাধ্যমতো আমরা চেষ্টা করব।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।